খগেন শঙ্করের উপর হামলায় গ্রেপ্তার আরো এক। নাগরাকাটার শুল্কাপাড়া এলাকা থেকে পাকড়াও করা হয়েছে। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে রকি, রয়েছে আমার সঙ্গে। রকি।
দেখো, প্রথমে তোমাকে বলে রাখতে চাইবো, নাগরাকাটার বন্যা বিধ্বস্ত এলাকায় বিধায়ক shankar ghosh এবং সাংসদ khagen murmu যখন গিয়েছিলেন সেই সময় কিন্তু তাদের উপরে হামলা করা হয় বলে অভিযোগ, এবং এই ভিত্তিতে কিন্তু বিজেপির তরফ থেকে আটজনের নামে মামলা করা হয়। বিগত দিনে দেখা গেছে যে পাঁচজন অভিযুক্তকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে আজ সকালবেলা ফের আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার নাম কিন্তু মুন্না সরকার, এবং নাগরাকাটা এলাকা থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার পর কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে বাকি যে দুজন অভিযুক্ত রয়েছে তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। যদিও বিজেপি তরফ থেকে যেটা জানানো হয়েছে যে যাদের নাম এফআইআর রয়েছে তাদেরকে না ধরে অন্যদেরকে কিন্তু আইওয়াশ করার জন্য গ্রেপ্তার করা হচ্ছে এবং মূল অভিযুক্তদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না। যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে সেই সময় ঘটনাস্থলে যারা যারা ছবির মধ্যে দেখা গিয়েছে তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু অভিযুক্ত ব্যক্তিকে আজ আদালতে তোলা হবে পুলিশ সূত্রে বলে খবর।
হুম, বেশ,
এফআইআর নেম যারা ছিল তাদেরকে এর আগে অ্যারেস্ট করেনি। আজকের অ্যারেস্ট যদি এফআইআর নেম হয়ে থাকে, এই এফআইআর এ নজনের মধ্যে কিনা দেখতে হবে, কারণ এর আগে যে চারজনকে ধরেছে ওটা কমপ্লিটলি আইওয়াস। এক হচ্ছে মিডিয়াতে পারসেপশনটাকে ঠিক করার জন্য, তাই নন এফআইআর নেম কয়েকজনকে তৃণমূলের সঙ্গে কথা বলে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রকৃত যে লোকগুলো রমজান আলী থেকে পিঙ্কি খাতুন থেকে যাদের ছবি আমরা মার্ক করে দিয়েছি, যারা এফআইআর এ এক থেকে নয় আছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তাই khagen murmu মহোদয় আর তার যারা কমপ্লেনার এফআইআর, তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে গেছে পুলিশ ইনঅ্যাকশন এবং এনআইএ বা কোনো সেন্ট্রাল এজেন্সির কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশনের জন্য।
ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। News eighteen bangla আপনাকে স্বাগত জানাবো। স্টুডিও থেকে সোনিয়া কথা বলছি আপনার সঙ্গে। খগেন শঙ্করের উপর হামলার ঘটনায় আরো একজন গ্রেপ্তার, কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন আগের চারজনও যে গ্রেপ্তার পুরোটাই আইওয়াশ, কারণ এফআইআর এ যাদের নাম দেওয়া হয়েছে তাদের কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না।
না, আইওয়াস কি আইওয়াস নয় সেটা তো কোর্টে গেলেই প্রমাণ হবে। শুভেন্দু অধিকারী তো সব কথাই কোর্টে যাওয়ার হুমকি দেন, তুমি কোর্টে গিয়ে দেখান যে এটা আইওয়াস। বরং শুভেন্দু অধিকারীর আগে বাংলার মানুষকে এটা দেখানো উচিত যে ত্রিপুরায় ওদের ডাবল ইঞ্জিনের রাজ্যে যারা তৃণমূল কংগ্রেসের সদর কার্যালয় ভেঙে তছনছ করে দিল তাদের কজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, এই ভাঙচুরের নেতৃত্ব দিয়েছিল বিজেপির বিধায়ক। ভাঙচুরে উপস্থিত থেকে ভাঙচুর করেছে বিজেপির জনতা যুব মোর্চার সম্পাদক এবং বিজেপির জেলা সভাপতি। কোন এফআইআরটা হয়েছে বা কোন অ্যারেস্ট হয়েছে, আগে শুভেন্দু অধিকারী এই প্রশ্নের উত্তর দিক, তারপর না এখানে কোর্টে যাবে। কোর্টের রাস্তা তো সকলের জন্যই খোলা আছে। এরকম গরম গরম ডায়লগ না দিয়ে আইনের শাসন কোথায় আর কোথায় গুন্ডারাজ চলছে বাংলার মানুষকে পরিষ্কার করে দিক শুভেন্দু অধিকারী, তাহলেই তো হয়ে গেল।
অনেক ধন্যবাদ আপনাকে।